বিবাহ বহির্ভূত সম্পর্কের জের স্বামীকে খুন করে নলকূপের মধ্যে ফেলে দেহ লোপাটের চেষ্টা, ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে Jangipara থানার পুলিশ। এই মুহূর্তে কানাইপুরের যে শ্মশানধার এলাকা সেখানে রয়েছি। যেমনটা ধৃতদের কাছ থেকে জেরা করে পুলিশ জানতে পেরেছে, এই যে মাঠে নলকূপ রয়েছে ঠিক সেই নলকূপের মধ্যেই যেমনটা জানতে পারছি আমরা, রবিন রুইদাস তার দেহ কিন্তু লোপাটের চেষ্টা চালানো হয়েছে, যার কারণেই পুলিশ এই মুহূর্তে এসে সেই দেহ উদ্ধারের কাজ চালাচ্ছে। যেটা ঘটনা দেড় মাস থেকে এই ঘটনায় নিখোঁজ রয়েছেন রবিন রুইদাস এবং যেমনটা আমরা জানতে পারছি যে এই ঘটনা প্রকাশ্যে আসতেই আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির Jangipara থানার রাধানগর গ্রাম পঞ্চায়েতের কানাইপুর এলাকার এই ঘটনা। এবং পুলিশ সূত্রে যেমনটা জানা গেছে যে দেড় মাস আগে নিখোঁজ হয়ে গিয়েছিল এই চণ্ডীতলা থানার মশাট এলাকার বাসিন্দা রবিন রুইদাস এবং বেশ কিছুদিন ধরে Jangipara র কানাইপুরে শ্বশুর বাড়িতে তিনি বসবাস করছিলেন। দেড় মাস আগে শ্বশুর বাড়ির পক্ষ থেকেই নিখোঁজ হওয়ার ডায়েরি করা হয়েছিল এবং সেই নিখোঁজের অভিযোগ পেয়ে Jangipara থানার পুলিশ তদন্তে নামে এবং জানতে পারে যে রুইদাসকে খুন করা হয়েছে এবং খুনের সাথে যুক্ত তার স্ত্রী অপর্ণা রুইদাস সহ আরও তিনজনকে শ্বশুরবাড়ির লোকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদেরকে চার দিনের পুলিশি হেফাজত নেওয়া হয়েছে। পুলিশি তদন্তে যেমনটা উঠে এসেছে যে খুনের পর তার দেহ লোপাটের জন্য এই যে জায়গা আমি রয়েছি সেখানে কানাইপুরের যে এলাকার কৃষি জমি রয়েছে সেখানে সেচের জন্য যে ব্যবহার করা নলকূপ, সেই নলকূপের গর্তের মধ্যেই কিন্তু দেহ ফেলা হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। এবং তদন্ত এগিয়ে নিতে যেতে আমরা দেখতে পাচ্ছি আজকে এই এলাকায় পুলিশ যেমন মোতায়েন রয়েছে, পাশাপাশি সেই দেহ উদ্ধারের কাজ চালানোর চেষ্টা চালাচ্ছে। পুলিশ সূত্র খবর, এই যে অর্পণা রুইদাস তার বিয়ের বিয়ের পর থেকেই শারীরিক অত্যাচার করতো এবং স্ত্রীর বাপের বাড়ি চলে যায় সে, তারপর সেখানে গিয়েও যেমনটা জানতে পারছি আমরা অত্যাচার করতো রবিন রুইদাস। সম্ভবত সেই অত্যাচারে অতিষ্ঠ হয়েই রবিনকে খুন করা হয়েছে শ্বশুরবাড়ির লোকজন মিলে, এমনটাই কিন্তু এখন প্রাথমিক তদন্ত উঠে আসছে।
ওরকে আমার দেওরের আজ দশ থেকে বারো বছর বিয়ে হয়েছে, দু হাজার তেরো চোদ্দোই বিয়ে হয়েছে ওর। ওখানে ভালোই ছিল, ও বোম্বে থাকতো, আসতো যেত, এরম ধারা থাকতো। এরা এমনই লোক, আমি তো জানি না আমরা এরা এরম ধারা বলে, তাই এদের এরম ধারা খুন খারাপি স্বভাব আছে বলেও জানি না। আমাদের দেখতে সুন্দর বলে বিয়ে দিয়েছে, এ দিয়েছে।
এরা ডাকাত সব।
চুপ চুপ করো সব, এরা এরা এরামই।
ডাকাত সব।
এবার আমার দেওরকে এরা প্রচুর নির্যাতন করতো, মদ ঝাড়ানোর ওষুধ খাওয়ানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছে। যখন লকডাউনের সময় মদ ঝাড়ানোর ওষুধটা পাওয়া গেল নি, তখন আমার দেওরের নার্ভের গন্ডগোল এসে গেল। তখন ওরা সবাই বলছে যে পাগলা পাগলা পাগলা, মাথা খারাপ। তা ওর মেয়েকেও অশান্তি ঝগড়া করতো, আমরা প্রচুর ওর মেয়েকে সাপোর্ট করেছি, নিজের বোনের মতো নিয়ে গিয়ে রেখে দিয়েছি। এবার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া হয়, নানা নীতি হয়। এর বাবা পাঁচটা ছটা পুলিশ নিয়ে গিয়ে সব কিছু ঘর থেকে বের করে নিয়ে চলে এলাম। আমি বলছি কেন আসা যাওয়াটাও তো করিস, বাপের বাড়ি যে ডিভোর্স করবি বলে নিয়ে চলে গেলি গেলি। সেই থেকে না আমার দেওর এদের বাড়ি আসা যাওয়া করতো, আমাদের বাড়িতেও যেত। যখন মে মাসের এগারো তারিখে আমার দেওর বাইরে, রবিবার সেদিন বাড়ি থেকে বাইরে বেরিয়েছে, সেদিনে আর বাড়িতে ঢোকেনি। সোমবার দিন আমরা খোঁজাখুঁজি করেছি, ওকে পাইনি। সোমবার দিন রাত্রিবেলা আমাদের ঘরে সূর্য মাঝি ফোন বললো যে তোমার দেওরকে মেরে কোন এতে ভরে দিয়েছে। আমি বলছি সে কি কথা। ও অপর্ণাকে ফোন করেছি, অপর্ণা আমার জায়ের নাম, অপর্ণাকে ফোন করেছি, অপর্ণা বলছে আমি ওসব জানি না। আমি বলছি হ্যাঁ তোর কাছে যায় আসে, তুই জানিস না, আমার এত চিন্তা হচ্ছে তোর কিছু হচ্ছে, তোর তো স্বামী। বলছে নাকি আমি ওসব জানিনি। আমি বলছি একটু খোঁজ লাগা না। বলছে ঘুমুচ্ছি এখন, কোথায় এ করবো, নানা নিধি করলো। তারপরে আমি তেরো তারিখে মিসিং ডায়েরিটা আমার দা এরম ঘটেছে বারো তারিখ রাত্রিরে, তখন রাত্রি সাড়ে নটা বাজে, আমি তখন জানতে পেরেছি। আমি জানি শ্বশুর বাড়িতেই আছে, কিন্তু জানি না যে ওরা মেরে এরম ফেলে দিয়েছে। আমি কমপ্লেন মে মাসের তেরো তারিখে কমপ্লেনটা করেছি, এগারো তারিখ বেরিয়েছে, বারো তারিখ বাড়ি আসেনি, রাত্রিবেলা খবরটা পেয়েছি, তেরো তারিখে আমি মিসিং ডায়েরিটা চণ্ডীতলা থানায় করেছি। এই উদ্দেশ্যে আমি করেছি যে আমার দেওরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার দেওর
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
হ্যাঁ পাঁচ বছর আসা যাওয়া করছে, পাঁচ বছর আসা যাওয়া করছে। শ্বশুর মূল্য যখন তখন গেল এলো সবকিছুই ঠিক ছিল, আসা যাওয়া করতো, মাঝে মাঝে আসা যাওয়া সবসময় আমাদের বাড়িতেও করতো। ওর সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক। আমার যাকে আমি দোষ দিতে পারবো না যে আমার যা খুবই দোষী, আমার জায়ের দ্বারাই এটা হয়নি, আমার জায়ের দ্বারাই হয় না, আমার জায়ের বোনের হাজবেন্ড ও এইটা করেছে, আমি এইটা বলে দিচ্ছি, আমি এইটা বলছি, আমার বোনের প্রদীপ পাত্র ও করেছে, ওর বাড়ি Jangipara, কিন্তু আমার যা এখন স্বীকার করছে যে আমি করেছি, তাহলে সেটাই আমাকে মেনে নিতে হবে, তাহলে ওই করেছে।
আর আমার দেওরের
আমার জায়ের নাম অপর্ণা রুইদাস, দেওরের নাম রবীন রুইদাস, আমার নাম শিখা রুইদাস, বাড়ি আমার জঙ্গলপাড়া, ঢিপা রুইদাস পাড়া।
জায়ের সঙ্গে ওর বোনের বরের কি সম্পর্ক ছিল, আর একটা অমর মাঝি বলে তার সঙ্গে একটা সম্পর্ক ছিল, আমরা এটা থানায় জানতে পেরেছি, এটা আগে জানতে পারিনি।
ও বোম্বে থাকতো আগে, এখন সেটিং এর কাজ করতো এতে বিশ্বসত্তলা।
এটা জানার পর আমরা শুনলাম যে ওটার জন্যই অশান্তি আমার দেওর মাঝে মধ্যে করতো, যখনই ওকে করতো ওকে মারধর করে ফেলে দিত, বাইরে বার করে দিত।
হ্যাঁ ওইখানেই করতো, কোথায় করতো আমি ঠিক জানি না, বললো
এক সময় একদিন কি হয়েছে, ওর আমার জায়ের বোনের বর কি করেছে, ওকে Jangipara থানার আশপাশ এলাকা থেকে নিয়ে এসেছে, যে শুনি শোনা খবর, ও নিয়ে এসে বাড়িতে মারধর করেছে, একটু মদ টদ খাইয়েছে, খাওয়ানোর পর ওরা দুজনে যুক্তি করে মেরেছে।
একটা ছেলে একটা মেয়ে আছে। আমাদের খবর আমরা দেখিনি। হুম, আমাকে কালকে রাত্রে
কারণ এটা আমার যা স্বীকার করেছে, ও এখন নিজের নামটা নিচ্ছে, ও কারো নাম নিচ্ছে না। মেরে ওদের বাড়ির গোল ঘরে রেখে দিয়েছিল।
ওটাই বলেছে যে মিনি দিতে।
তাহলে ওর বাবাকে ফোন করেছে, ওর বাবার দোকান ছিল, দোকানে ছিল,
রাত্রিবেলা এগারোটার সময় লাশটা নিয়ে এসে ঢুকতে যায়।
আমি ঠিক বলতে মনে হচ্ছে ওই দিকেই বাড়ি, কোন দিকটা বাড়িটা জানি না, কোন দিকটা বাড়ি জানিস?
লাশটাকে নিয়ে ওদের গোল ঘরে রেখে দিয়েছিল। আমরা যেটা শুনেছি পুলিশ বললো।
এই এইখানে বাড়ি, এইখানে বাড়ি। হ্যাঁ,
তারপরে ওই লাশটাকে
অপর্নাদের বাড়ি
একটু একটুখানি বেরিয়ে
নিয়ে
কোন দিকটাই জানো?
আসবে।
অটো করে এই মিনি দীপ্তির ভেতরে ফেলে দিয়ে গেছে, হাতে পায়ে ভেঙে দিয়ে।
এই সমুখেই বাড়ি,
আমরা মেরেছে তো আমার যা বললো চড় মেরেছি, তারপরে গলায় এ দিয়ে
দু মিনিট লাগবে এখান থেকে যেতে।
ছাগলের দড়ি দিয়ে টেনে দিয়েছে।
ছাগলের দই দিয়ে টেনে দিয়ে মারা গেছে। এবার ওরা ডাক্তারখানা উনি জেনে কিছু নিয়ে মারা গেছে শুনে এ করে সাইড করে রেখে দিয়েছে। ওর বাবাকে এসেছে, ওর বাবা আসার পর ওরা কি করেছে, ওই লাশটাকে এসে এখানে ফেলে দিয়েছে। সে
আমি তো বলেছি, আমি খবর পেয়েছি।
আমরা চাই যে যে দোষী তার সাজা হোক। আমার দেওর দেওর তো চলে গেছে, তাকে তো আর পাওয়া যায়, যে দোষী তার সাজা হোক। আর এই যে কথাগুলো আমরা জানতে পেরেছি আগে আমরা, কারণ আমার দেওর আমাদের সব কাছে যেত, এত কিছু তো কথা বলতো না, তার মাথার শারীরিক ভারসাম্য সে হারিয়ে ফেলেছিল। খালি বউ বাচ্চার টানে সে যাওয়া আসা করতো শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতেও রাত কাটানো না, দুদিন একদিন এক সপ্তাহ পনেরো দিন ছাড়া ছাড়া যাওয়া আসা করতো, রাস্তায় থাকতো, এই ধরনের।
বাড়িতে যেত থাকতো, রবিবার দিন বাড়িতে বেরিয়েছে।
আমাদের কিছু বলেনি, কিন্তু আমরা জানতে পেরেছি এই এই যে কার সঙ্গে সম্পর্ক আছে না আছে, এইগুলো পুলিশ তদন্ত করে আমাদের জানতে, এরপরেই আমরা জানতে পেরেছি। নাহলে আমাদের যাকে আমরা খুবই ভালোবাসি। ওই কি অমর মাঝি বলে একজন আছে, তার সাথে হচ্ছে তার বউ নাকি কমপ্লেন করেছিল থানাতে।
কি নাম?
আমরা গিয়ে যাওয়ার পর তো জানতে পারলাম তার বউ নাকি থানাতে হোয়াটসঅ্যাপে কি দেখিয়ে কমপ্লেন করেছে, ওইটা আমাদের আমরা জানতে পারলাম। এই নিয়ে নাকি ঝগড়া হতো। কালকে ওনার বোনের বর বললো যে আমার সঙ্গে সন্দেহ করতো। আমি বলছিলাম তুমি তো দু তিন বছর চেনো ওকে, তুমি তাহলে এমন করলে কেন? শ্বশুর হয়তো কোনো এতে কি বউ অত্যাচার করতে পারে, তুমি তাহলে মারলে। বলছে আমাকে সন্দেহ করতো।
তোমাকেও মারতে মারতে কতক্ষণ লাগবে টাইমটা?
আচ্ছা শুধুমাত্র সন্দেহ করবে? কিছু নিশ্চয়ই সে দেখেছে, তা ও তো মা বাবা নেই, আর আমাদের সঙ্গে গিয়ে বলতে পারতো না।
আপনার নামটা বলুন।
আমার নাম টুম্পা রুইদাস। আমি।
মৃতর ভাই Jangipara থানার অভিযোগ দায়ের করেছিলেন এবং তারপরই আজকে চারজনকে গ্রেপ্তার করে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছিল। তাদেরকে চার দিনের পুলিশি হেফাজত নিয়ে ধৃতদেরকে নিয়ে এই মুহূর্তে একেবারে যেখানে দেহ ফেলা হয়েছে বলে জানা যাচ্ছে সেখানে নিয়ে এসে পুলিশ দেহ উদ্ধারের কাজ চালাচ্ছে। এবং এই দেহ উদ্ধারের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাজিস্ট্রেট রয়েছেন, একজন ম্যাজিস্ট্রেট পদমর্যাদার একজন ব্যক্তি রয়েছেন, এলাকার পঞ্চায়েত প্রধান রয়েছেন এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন এবং গোটা এলাকায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তারাও রাস্তার ধারে এই কৃষি জমির পাশে দাঁড়িয়ে রয়েছে, তারাও অপেক্ষা করছে কখন সেই দেহ উদ্ধার হয়। তবে এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু যথেষ্ট হাড়হিম করা ঘটনা, কারণ এইভাবে খুন করে একটা নলকূপের মধ্যে, যে নলকূপে আমরা জানতে পারছি প্রায় দেড়শো ফুট গভীর রয়েছে এবং চোদ্দ ইঞ্চি তার ডায়ামিটার, তার মধ্যে কিভাবে সেই রবিন রুইদাসের দেহ গিয়েছে সেটাও কিন্তু এখন দেখার বিষয়, যার কারণেই পুলিশ এসছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে সেই দেহ উদ্ধারের কাজ চালাচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। কি বলবেন আপনারা এবং আগামী আপডেট পেতে আপনারা নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।